আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা একটি সঠিক নিয়মে প্লাজো কাটিং এবং সেলাই করবেন। তো একটি সূত্র দিয়ে আমি কিন্তু প্লাজোটি কাটিং সেলাই করে দেখাবো। তো এখানে আমি কাপড়টি নিয়েছি দুই ভাঁজে চার পাট করে। তো আমি যে পাশে আছি এ পাশটা হচ্ছে আটকানো সাইড, অপর পাশটা হচ্ছে খোলা সাইড। এখানে দুই ভাঁজে কিন্তু চারটি পার্ট আছে। প্রথমে আমাদের রাবার ঘরের জন্য দুই ইঞ্চি নিয়ে নিতে হবে। যে কোনো সাইজের জন্য আমরা রাবার ঘর দুই ইঞ্চি নিব।
তো রাবার ঘরের জন্য দুই ইঞ্চি নিয়ে এভাবে দাগটি দিয়ে নিতে হবে।
তো দুই ইঞ্চি বাদ দিয়ে এবার লম্বার মাপটি নিয়ে নিব।
এরপর হচ্ছে লম্বার মাপটি নিয়ে নেব।
লম্বা হচ্ছে আমার ছত্রিশ ইঞ্চি।
লম্বা হচ্ছে আমার ছত্রিশ ইঞ্চি।
তো ছত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এরপর নিচে যে আমি মুহুরিতে মুড়িয়ে সেলাই দিব হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে চওড়া করেও সেলাই দিতে পারেন। তো আমার যে এখানে সালোয়ারের পিসটি আছে কিন্তু থ্রি পিসের। তো এখানে যে দেখুন, এখানে যে আমি লুজটা আছে এখানে কিন্তু সতেরো ইঞ্চি আছে। তো আমি একটি সূত্র দিয়ে দেখাচ্ছি আপনারা কিভাবে সালোয়ার তৈরি করবেন। তো তিন ভাগের ছত্রিশকে তিন ভাগের এক ভাগ হচ্ছে বারো ইঞ্চি। তো বারো ইঞ্চির থেকে আমি এখানে দুই ইঞ্চি লুজ দিব, তাহলে চার পাটে মোট আট ইঞ্চি লুজ আছে। তো আমরা যদি আট ইঞ্চি কোমরের লুজ দেই এতে কিন্তু অনেক যথেষ্ট। যারা একদম চিকন তাদের ক্ষেত্রে কিন্তু একটি সূত্র দিয়েই সালোয়ারটি আপনারা তৈরি করতে পারবেন। তো এখানে হাইয়ের লম্বা দিয়েছি বারো ইঞ্চি, দেড় ইঞ্চি আরও দেড় ইঞ্চি আরও বেশি নিয়েছি। এরপর এখান থেকে দুই ইঞ্চি নিয়ে এভাবে করে সালোয়ারের শেপটি দিয়ে নিব। এরপর পায়ের মুহুরি দিব হচ্ছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চির অর্ধেক হচ্ছে নয় ইঞ্চি। আপনারা চাইলে দশ ইঞ্চি বা এগারো ইঞ্চিও দিতে পারেন, তো যার যেমন রুচি অনুযায়ী দিতে পারেন। তো এবার হচ্ছে দাগ অনুযায়ী আমি কাটিং করে নিব। তো দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। দেখুন এটা হচ্ছে হাইয়ের সাইড, এই হাইয়ের সাইডগুলো আমাদের এভাবে করে সেলাই করতে হবে। তো আমি সেলাই করে দেখাবো কিভাবে আপনারা সেলাই করবেন। তো প্রথমে কিন্তু এই পায়ের মুহুরিটি আছে, এই মুহুরিটি কিন্তু সালোয়ারে সেলাই করে নিতে হবে। তো দুইটি ভাঙা দিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি। যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে খুব সহজে কিন্তু তৈরি করতে পারবেন। তো অপর পাশের যে পায়ের মুহুরিটা আছে এই মুহুরিটাও আমি এভাবে করে দুইটি ভাঙা দিয়ে সেলাই করে নিব। তো দুইটি মুহুরি আমার সেলাই করা হয়ে গেছে। এবার হচ্ছে ভালো সাইডটা ভিতরে রেখে এবার হচ্ছে আমি হাইটি সেলাই করব। তো আমি কিন্তু সোজা পাশটা কিন্তু ভিতর দিকে রেখেছি, উল্টো সাইড দুটো কিন্তু আমি নিচ পাশে আর উপর পাশে রেখেছি। রেখে এবার দুইটি পাট সমান করে ধরে হাইটি সেলাই করে নিতে হবে। অবশ্যই এখানে ডাবল করে সেলাই দিয়ে নেবেন। এরপর হচ্ছে অপর পাশের যে হাইটা আছে এই হাইটাও আমাদের এভাবে করে সেলাই করে নিতে হবে। তো হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে সেলাই করে নিব। তো এখানেও ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি।
এরপর দেখুন পায়ের মুহুরি থেকে আমাদের এখানে দুইটি পা আমাদের আলাদা করে নিতে হবে। দুইটি পা আলাদা করে নিয়ে মুহুরি থেকে হাই পর্যন্ত সেলাই দিয়ে নিতে হবে। এরপর দেখুন সমান করে এভাবে করে ধরবো, ধরে আপনাদের বোঝানোর সুবিধার ক্ষেত্রে কিন্তু আমি এখানে পায়ের মুহুরিটি দেখাচ্ছি। দেখুন এখানে নয় ইঞ্চি আছে, তো আমি কিন্তু এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়েছিলাম। তো এই অনুযায়ী কিন্তু আমাদের এভাবে করে দুইটি পার্ট সমান করে ধরে এই হাই পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। আবার হাই থেকে পায়ের মুহুরি পর্যন্ত সেলাইটি করে নিতে হবে। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে আমি ডাবল করে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে আমি রাবার ঘরের এখানে রাবার সেট করব। তো এই রাবারটি আমি যে নিয়মে দেখাচ্ছি এই নিয়মটি যদি আপনারা ফলো করেন তাহলে যে কোনো মানুষের জন্য আপনারা দিতে পারবেন। তো কোমর হচ্ছে আমার ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চির থেকে আমি চার ইঞ্চি লুজ দিব, তো চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চির অর্ধেক হচ্ছে এখানে বিশ ইঞ্চি। তো বিশ ইঞ্চি আমি লম্বা এই রাবারটি নিয়ে নিব। আপনারা যার জন্য কোমরে রাবার সেট করবেন তার যতটুকু কোমর আসবে তার থেকে চার ইঞ্চি বেশি নেবেন। বেশি নিয়ে আপনারা মেজারমেন্টটি অর্ধেক করবেন, অর্ধেক করে মেপে কিন্তু আপনারা কোমরের লুজটা নিয়ে নেবেন। তো এরপর হচ্ছে এই রাবারটি আমি এই কোমরে যে দেখুন দুই ইঞ্চি কাপড় বাড়তি রেখেছিলাম এই কাপড়টির সঙ্গে এটা সেট করব। তো এখানে এভাবে করে মুড়িয়ে কিন্তু এই রাবারটি সেট করে নিতে হবে। তো এই জায়গায় যেহেতু পায়ের অংশ আছে আমি কিন্তু এখানে মুড়িয়ে সেলাই করিনি। তো দুই সুতা পরিমাণ বাড়তি রেখে কিন্তু এই রাবারের সাইড দিয়ে সেলাই করে নিতে হবে, তা যাতে রাবারের মধ্যে সেলাইটা না পড়ে। তো রাবার ছাড়া কিন্তু সেলাইটি করে নিতে হবে। তো আমাদের এভাবে রাবারটা কিন্তু টেনে টেনে বের করে নিয়ে এরপর হচ্ছে এই রাবারটি সেট করে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে রাবারটি লাগিয়ে নিচ্ছি। তো এই রাবারটি কিন্তু টানতে হবে। তো পুরো রাবারটি এভাবে টেনে টেনে আমাদের এই কোমরের যে সেলাইটা এটা হচ্ছে একটি সেলাইয়ের সাথে আরেকটি সেলাই এভাবে করে লাগিয়ে নিব। এরপর হচ্ছে এভাবে যে দেখুন কুচির অংশটা এভাবে চতুর্পাশে লুজ করে নিব। আর এখানে আমাদের সুন্দর করে এলাস্টিকটা ধরতে হবে, যতটুকু টানা যায় ততটুকু টেনে নেবেন। টেনে টেনে কিন্তু এই রাবারটি আমাদের জয়েন করে নিতে হবে।